আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন সমস্যার সমাধানে আয়ুর্বেদিক হারবাল ঔষধ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, যৌন সমস্যার সমাধান করবেন আয়ুর্বেদিক হার্বাল ওষুধের মাধ্যমে। তাই আমরা দীর্ঘ গবেষণায় আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় কয়েকটি ওষুধের মাধ্যমে পুরুষের যৌন সমস্যার সমাধান, বিশেষ করে যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং পুরুষ সঙ্গে দুর্বলতা, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় পাঁচটি আইটেম ওষুধের মাধ্যমে আমরা সমাধান দিয়ে থাকি। এর ভিতরে নাম্বার ওয়ান, কস্তুযুক্ত হালুয়া। এই কস্তুযুক্ত হালুয়াটা পুরুষদের জন্য একটি মহামূল্যবান ফর্মুলা তৈরিকৃত এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। হালুয়াটা আমরা প্রাকৃতিক গাছ গাছাতে তৈরি করে থাকি এবং নিজস্বভাবে বাজারজাত না করে থাকি, শুধু নিজস্ব রোগীদের জন্য বয়স অনুপাতে রোগ অনুপাতে হালুয়া তৈরি করে রোগ অনুপাতে চিকিৎসা দিয়ে থাকি। Number one. Number two, মিলন সুখ কিউর পাউডার। বিভিন্ন গাছগাছালি এবং বিভিন্ন গাছের শিকড় বাকড়, বিভিন্ন ফলমূলে বীজ সংগ্রহ করা এই পাউডারটি পুরুষের দ্রুত পতন, দ্রুত বীর্যপাত, অল্প উত্তেজনা পানি পানি বের হওয়ার জন্য একটি মূল্যবান ওষুধ হিসেবে কাজ করে। বন্ধুগণ, আয়ুর্বেদিক হাল ওষুধেই কিন্তু যৌন সমস্যা সমাধান করে। এলোপ্যাথি যেন ওয়ান টাইম ওষুধ খায়, ওয়ান টাইম মতো কাজ করে, এগুলো কিডনি হার্টের সমস্যা করে। আর আয়ুর্বেদিক হার ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট নাই, তাই প্রাকৃতিক উপায়ে আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করে থাকি। নাম্বার থ্রি, ওয়ারি বনবন বটিকা। এটির কালো কালো বটিকা প্রতিদিন সন্ধ্যা খাওয়ার নিয়ম বলে থাকি আমরা। রোগীদের অনুপাতে কার কত সমস্যা সেই অনুপাতে আমরা এই বড়িটা দিয়ে থাকি। এরপরে নাম্বার চার, কামিনী গোল্ড ট্যাবলেট। এটা পুরুষের আদর্শ এবং তড়িৎ কাজ করে এবং চব্বিশ ঘন্টার ভিত্তি মেডিসিনটা কাজ করে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট নাই। এই ট্যাবলেট আমরা একদিন পর খেতে দিই রাতে ভাত খাওয়ার আগে। অবশ্যই রোগীদেরকে আমরা রোগীর বয়ান অনুপাতে শুনে সেবা বলে দিয়ে থাকি কার কীভাবে খেতে হবে। নাম্বার পাঁচ, হরমোন সিরাপ। এটি শুধু হরমোন বীর্য তৈরি করবে না, অনেকের শুক্র পরিমাণ কম, বীর্যের পরিমাণ কম এবং বীর্যটা পাতলা এবং বাচ্চা কনসেপ্ট হতে গেলে বীর্যের সেল কমার বাচ্চা কনসেপ্ট হয় না, তাদের জন্য মূল্যবান কাজ করে হরমোন সিরাপ। আমরা প্রত্যেক রুগীদেরকে চেম্বারে আসার পরে তার সমস্যাগুলো শুনি, আমরা লিখি কার কতদিনের সমস্যা, কী সমস্যা ভুগতেছে, সেই অনুপাতে আমরা এই পাঁচটা দিন চিকিৎসা করে থাকি। যারা যৌন সমস্যা ভুগতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েও ব্যর্থ হয়ে আছেন, রোগ ভালো হয় না, তাদেরকে বলবো আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালে আসুন, সমস্যা খুলে বলবেন, আমরা সমস্যা শুনে অরিজিনাল আয়ুর্বেদিক আর ওষুধ দিয়ে চিকিৎসা করে থাকি। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। কার কি প্রয়োজন, কার কি সমস্যা, ইসিদার নাম্বার যোগাযোগ করবেন। আর চেম্বার আসতেছে, চেম্বারের ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।